ফোরশায়ার লিগ শুরু হওয়ার মে মাসের প্রথম উইক থাকে, ছয় তারিখ প্রথম ম্যাচ মঙ্গলবারে, এভরি মঙ্গলবারে একটা খেলা হয়। এবার আমরা তেরোটা টিমে অংশগ্রহণ করব ইউকের বিভিন্ন টাউন থেকে, London, Luton, Bedford, Milton Keynes, Cambridge সহ আরও বিভিন্ন টাউন থেকে ডিফারেন্ট টিম আইন আছে।
আমরা ফোর শায়ার লিগও এবার আমরা ফার্স্ট টাইম জয়েন করছি। আমি লন্ডন থেকে আইছি। আর আমরা ইনশাআল্লাহ আমরা চাইরাম যে একটা বালা লিগ হইতো, সবে সুন্দর খেলাইতা। আর লিগটা মোটামুটি বড় হয়ে গেছে, লন্ডন থেকে চারটা টিমে খেলাইব।
cricket নিয়ে এই ব্রিটেনের মানুষের মধ্যে কোনো তেমন কোনো উৎসাহ না থাকলেও বাংলাদেশিদের মধ্যে একটা উৎসাহতে কাজ করে। আজকে এর বাস্তব উদাহরণ পেলাম এই ওনাদেরকে পেয়ে। এটি হচ্ছে ফোর শায়ার নামে একটি লিগ, যেখানে ক্যামব্রিজ, বেডফোর্ড, ইভেন পোর্টসমাউথ, লন্ডনের অনেক ক্রিকেটাররা আছেন যারা দেশে cricket খেলেছেন, এখানে নিজেকে তুলে ধরার জন্য নিজে একটি সংগঠন করেছেন এবং সেই সংগঠনের নাম হচ্ছে ফোর শায়ার লিগ। আমরা আজকে একটু কথা বলবো আসলে এই cricket লিগে কিন্তু বাংলাদেশ থেকে জাতীয় দল থেকে অনেকে এসে খেলেছেন, এনামুল হক জুনিয়র, আশরাফুল থেকে শুরু করে অনেকে, এবং অদূর ভবিষ্যতে এটি এমন জনপ্রিয় হতে যাচ্ছে যে আগামীতে অনেক জাতীয় টিমের খেলোয়াড়রা শুধু এখানে cricket খেলার উদ্দেশ্যে আসতে পারেন।
তো more than three hundred player register হয়েছে this this ইয়ার। তো দিন দিন এই লিগের অনেক উৎসাহ বাড়তেছে।
আমি ফোর শায়ার cricket লিগের সাথে জন্মলগ্ন থেকেই জড়িত, তবে এবার মানে আমি দায়িত্বপ্রাপ্ত হিসাবে আছি আর কি, আমি আমি মিডিয়া সেক্রেটারি হিসাবে আছি। তো যত দিন যাচ্ছে ফোর শায়ার লিগ অনেক বড় হচ্ছে। প্রথমে শুরু হয়েছিল চার টিম দিয়ে, এখন বর্তমানে আমরা এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তেরোটা টিম নিয়ে আমরা ফোর শায়ার লিগ শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই এই সিজনটা হবে ফোর শায়ার লিগের one of the biggest season, কারণ এবার আমরা তেরোটা টিম নিয়ে সিজনটা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
অনেক হাই লেভেলের প্লেয়ার এখন খেলতেছেন, যে মনে করেন প্রিমিয়ার লিগের প্রিমিয়ার লিগের প্লেয়ার, ফার্স্ট ক্লাস প্লেয়ার এখন খেলতেছেন। লিগটা খুব কম্পিটিটিভ, এই জন্য যারা বাইরে থেকে আসতেছেন, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, যারা ওভারসিজ খেলতে আসেনি এই দেশে, ওরা খুবই আনন্দ পায় খেলতে, খেলে কমফোর্টেবল ফিল করে। এখানে গ্রাউন্ডগুলো খুব ভালো থাকে, আপনার আম্পায়ারিং সব কিছু স্ট্যান্ডার্ড খুব হাই থাকে, এই জন্য ওরা এখানে খেলে একটু ওদের মানে কমফোর্টেবল ফিল করে আর কি।
আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি হাবিবুর রহমান শেলু, আমি বেডফোর্ড বেডফোর্ড থাকি আর অবভিয়াসলি ফোর লিগের সেক্রেটারি।
আমি নর্থাম্পটন থেকে আসছি আর আমি এই ফোরশিয়ার লিগের ট্রেজারার।
আপনি কোথা থেকে, আপনার মানে কোন শহর থেকে এসেছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমার নাম জুমেল হুসাইন, আমি মিল্টন কিনস থেকে এসেছি। তো আমাদের এই ফোর শায়ার লিগ যখন শুরু হয় আমরা একটা টিম ছিলাম চারটা টিমের মধ্যে, আর বর্তমানে এটার নয় নাম্বার বছর চলতেছে।
দর্শক, আপনারা শুনছিলেন এখানে যারা আসলে জড়িত আছেন। একটা বিষয় এখানে বলে রাখতে চাই যে আপনারা জানেন, বিশেষ করে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে বিভিন্ন ধরনের রোগ আছে, আপনার বিভিন্ন ধরনের রোগ বলতে সিরিয়াস কিছু রোগ আছে, যেমন ডায়াবেটিক্স বলেন, সিওপিডি বলেন। এই খেলাধুলার মাধ্যমে এই জিনিসগুলোকে কিন্তু আমরা অনেক প্রতিরোধ করতে পারি। এই যে ব্রাদাররা আছেন, প্রত্যেকে কিন্তু নিজ নিজ অবস্থান থেকে সফল, ব্যবসা করছেন, কেউ আবার বিভিন্ন চাকরি করছেন, কিন্তু পাশাপাশি বাংলাদেশকে ভালোবেসে, ক্রিকেটকে ভালোবেসে এখানে এটি এখনও চালু রেখেছেন। এটি বলতে চাই যে অন্যান্য কাজের সাথে সাথে খেলাধুলার মাধ্যমে এখানের বাংলাদেশি কমিউনিটির যে একটা অবস্থান আছে সেটিও কিন্তু প্রকাশ পায়। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে তাদের উদ্দেশ্য হচ্ছে যদি ভালো পৃষ্ঠপোষকতা পাওয়া যায় তাহলে এখানকার যে জাতীয় পর্যায়ের যে খেলোয়াড়রা আছেন তাদেরকে সাথে নিয়ে এখানের যে নতুন প্রজন্মরা আছেন তাদেরকেও হয়তোবা কোনো একদিন আমরা দেখতে পারবো ইংল্যান্ডের টিম কিংবা বাংলাদেশের জাতীয় টিম হয়ে খেলছে। এরই মাধ্যমে যাত্রা শুরু হবে একটি জয় জয়কারের। আজকে আমরা ছিলাম ক্যামব্রিজের গল্প রেস্টুরেন্টে, যেখানে তাদের অ্যানুয়াল জেনারেল মিটিং হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের আরও সংবাদ জানার জন্য সবসময় ইউকে বাংলা লাইভ নিউজের সাথে থাকুন।